Hello everyone, আজকে আমরা যাচ্ছি Singapore. এটা আমাদের মেয়ে আরাধ্যার first Singapore trip. So it's a very emotional and memorable journey for us. Singapore is one of the most advanced, clean, luxurious and expensive countries in the world. এই জার্নিতে আমরা শেয়ার করব আমাদের full travel cost, plane fare কত ছিল, ভিসা করতে কত লাগলো and all other details. So stay tuned for the full experience. Let's explore explore Singapore.
আমরা এখন হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ইমিগ্রেশনের জন্য ওয়েট করছি। হাই আরাধ্যা, আরাধ্যা কোথায় যাচ্ছ? Very Singapore. আমরা এখন স্কাই লাউঞ্জে আসছি। স্কাই লাউঞ্জের সার্ভিস আমার কাছে সবসময় ভালো লাগে। আর এখানে আসলে অবশ্যই ওদের চাটা খাবেন, ওদের চাটা অনেক বেস্ট। এই যে আমাদের সাথে আরাধ্যা আছে, আরাধ্যা হচ্ছে খেলা করছে। আরাধ্যাকে একটু খাইয়ে দিয়েছি। এখন আমরা হচ্ছে প্লেনে চলে যাব।
Finally we are off on our much awaited trip. R Singapore এয়ারলাইন্সের best part হচ্ছে they have given us the front row seats which have extra leg space, so baby ওরা খুব কমফোর্টেবলি হচ্ছে থাকতে পারে। Aradhya is having a great time playing comfortably. তো এই ট্রিপের জন্য আমাদের ভিসা কস্ট পড়েছে ফাইভ থাউজেন্ড করে per person and the round trip airfare হচ্ছে সিক্সটি থাউজেন্ড পার অ্যাডাল্ট পড়েছে। সিন্স আরাধ্যা টু ইয়ার্সের নিচে, সো তার ওর টিকিট কস্ট পড়েছে ten thousand. So excited for the adventures ahead. Stay tuned.
প্লেনে আমাদেরকে খাবার দিয়েছিল হচ্ছে চিকেন রাইস, পরোটা আর হচ্ছে সবজি, সাথে হচ্ছে একটা হচ্ছে ই দিয়েছিল, একটা ডেজার্ট দিয়েছিল, আর ওইটা হচ্ছে দোসা টাইপের কি যেন একটা ওইটা দিয়েছিল, সাথে ইয়োগার্ট আর পানি দিয়েছিল। আমার কাছে খাবার তেমন একটা ভালো লাগে না। আর এদিকে হচ্ছে আরাধ্যাকে হচ্ছে Singapore এয়ারলাইন্স থেকে ওকে একটা প্যাড দিয়েছিল, কলম দিয়েছিল, সাথে কতগুলো স্টিকি প্যাড দিয়েছিল, ওগুলা নিয়ে খেলতেছিল। তারপর ওকে এরপরেও আরও দুইটা হচ্ছে টয়েস দিয়েছে, হচ্ছে অ্যাটেলস দিয়েছিল। ও তো খুব খুশি এগুলা পেয়ে।
সো ফাইনালি আমরা Singapore চলে আসছি। এখন বাজে Singapore টাইম সকাল ছয়টা পনেরো। অনেক ভোরবেলায় চলে আসছি। এখন লাগেজ নেওয়ার জন্য যাচ্ছি। ওর বাবা আমাদের সামনে। এখন এত ভোরবেলা দেখি আমাদের হোটেল দেয় কিনা, যদিও আমরা রিকোয়েস্ট করে রেখেছিলাম।
ফাইনালি আমরা Singapore চাঙ্গি এয়ারপোর্টে চলে আসছি। এয়ারপোর্ট এত সুন্দর কেন, চারদিকে শুধু চকচক ঝকঝক, এত ক্লিনলিনেস, কোনো একটা ময়লা ধুলা কিচ্ছু নেই। এটা হচ্ছে ওয়ার্ল্ডের সেকেন্ড বেস্ট র্যাঙ্কিং নাম্বারে হচ্ছে এয়ারপোর্ট। মানে এত সুন্দর, ওরা চায় যে মানুষ ওদের দেশে একবার আসলে বারবার আসুক, সবাই এসে ওদের দেশে ডলার খরচ করে যাক। আমার তো মানে আসলে একবার যেতে ইচ্ছে করে না।
অভিষেক ওখানে লাগেজের জন্য ওয়েট করছে। ওরা এতটাই বেবি ফ্রেন্ডলি যে আমাদের ইমিগ্রেশনও করতে হয় নাই, জাস্ট বেবি থাকলে হচ্ছে এমনি এমনি পাসপোর্ট স্ক্যান করেই চলে আসা যায়, ইমিগ্রেশনের দরকার হয় না।
এখনও সানলাইট আসে নাই, চারপাশে একটু অন্ধকার অন্ধকার ছিল। আমরা ট্যাক্সিতে উঠেছি, ট্যাক্সি ভাড়া একটু বেশি, আর Singapore এ তো এমনিতেই সব কিছু বেশি। তো সাতটার আগে উঠলে একটা কি যেন একটা চার্জ কাটে, তো আমাদের ট্যাক্সি ভাড়া বেশি নিয়েছে, প্রায় তিন হাজার টাকার মতো এখানে চাঙ্গি থেকে নোভেনাতে। তো আমরা নোভেনা এলফট হোটেলে চলে আসছি। এখন হচ্ছে যে আমাদের ভাইয়াটা আমাদের সব কিছু লাগেজ নিতে হেল্প করতেছিল। ওদের বিহেভিয়ার অনেক ভালো ছিল। আমরা এত ভোরবেলা আসছি, কিন্তু যেহেতু দুইটার আগে কিন্তু চেক ইন করতে দেন না, যেহেতু আমাদের সাথে বেবি ছিল, আমরা আগের থেকে রিকোয়েস্ট করে রেখেছিলাম, তো ওরা আমাদেরকে রুম দিয়ে দিয়েছে। আর এই অ্যালফট হোটেলের হচ্ছে দুইটা উইং উইংস, ওই পাশে আরেকটা উইংস আছে। আবার ওদের ডাইনিংও হচ্ছে দুইটা, একটা হালাল অ্যান্ড একটা হচ্ছে নন হালাল। তো আমাদের ওই পাশে ওয়েস্ট ইনিংসে হচ্ছে হালাল যেখানে ডাইনিংটা আছে, ওই পাশেই হচ্ছে আমাদের নিয়ে যাবে। যেহেতু ওদের ওদের হচ্ছে ইনসাইড লিফটটা এত ভোরবেলা ওপেন হয় না, ওইটা একটু পরে ওপেন হয়, তো ভাইয়াটা আমাদেরকে বাইরে দিয়ে নিয়ে যাচ্ছিলো। ওদের বিল্ডিংয়ের হচ্ছে প্রিমিসেই হচ্ছে ম্যাকডোনাল্ডস অ্যান্ড আদার্স অনেক শপিং সেন্টার ছিল। পাশে একটা সুন্দর পার্ক ছিল, পার্কটা এত সুন্দর, একদম পাখিদের কিচিরমিচির সাউন্ড, আর অনেক সুন্দর ছিল। আমার তো একদম সকালবেলা সকালটাই ভালো হয়ে গেল, এত সুন্দর ক্লিন অ্যান্ড সুন্দর একটা হাওয়া, এটা কিন্তু বাংলাদেশে পাওয়া যায় না। তো আমার কাছে খুবই ভালো লাগছিল। আমি এত এক্সস্টেড ছিলাম, কিন্তু তারপর এখানে এসে আমার এত সুন্দর পরিবেশ দেখে সব টায়ার্ডনেস এক এক নিমিষেই চলে গেছে। এই তো আমরা যাচ্ছি এখন গিয়ে, আমরা এখন গিয়ে রুমে গিয়ে একটু কত কিছুক্ষণ একটু রেস্ট করে নিব, যেহেতু অনেক বড় যা আমাদের রাতেও ঘুম হয়নি ঠিক মতো, যেহেতু বেবি নিয়ে আছি, একটু রেস্ট করে নিয়ে বেবি ও আরাধ্যা তো ঘুমিয়ে আছে, ও উঠলে পরে ওকে হচ্ছে একটু খাইয়ে দাইয়ে তারপরে আমরা পরে হচ্ছে বের হব। এই যে আমরা আরেকটা উইংসে চলে আসছি, দুইটাই প্রায় সেম ডেকোরেশন করে রেখেছে এবং এখানেও একটা ডাইনিং আছে, আবার ওই উইং ওই বিল্ডিংয়েও আরেকটা ডাইনিং আছে, এটা আবার ভিতর দিয়েও যাওয়া যায়। আমরা এখন হচ্ছে রুমে যাব।
এখন আমরা রুমে গিয়ে একটু রেস্ট নেব। আমাদের নেক্সট ভিডিওতে আমাদের রুম টুরটা দেখাবো, অ্যান্ড then হচ্ছে আমরা কোথায় কোথায় ঘুরতে গেলাম অ্যান্ড কী করলাম অ্যান্ড খাবার দাবার অল ডিটেলস প্রাইস দেখাবো। So stay tuned with us. Bye bye. এটা ছিল এটা ছিল আমাদের Singapore এর ফার্স্ট ডে।